আজ আটই মার্চ বিশ্ব নারী দিবস এই বিশ্ব নারী দিবসে আমি আমার মাকে প্রণাম জানাই তারপর বিশ্বের যত নারী আছে প্রত্যেকে আমার প্রণাম জানাই আজকের এই বিশ্ব নারী দিবসে বিশ্ববরণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সবলা নিবেদন করছি নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন দিবে অধিকার হে বিধাতা নত করি মাথা পথ প্রান্তে কেন জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দইবাগত দিনে শুধু শূন্য চেইল কেননি যে নাহি লব চিনি সার্থকের পথ কেননা ছুটাবোতে যে সন্ধানের রথ অশ্বরে বাঁধি দৃঢ় বল গা পাসে দুর্জয় আশ্বাসে দুর্গামের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিবন যাবনা বাসর কক্ষে বধু বেশি বাজায় কিঙ্কিনী প্রেমের বীর হস্তে বর মাল্য লব একদিন সে লগ্ন লগ্নকে একান্তে বিলীন ক্ষীণতীত গধুলিতে। দিব না ফলিতে মোর দীপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লচ্চার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ গর্জনচ্ছ্বাস মিলনের বিজয় রে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার গুণ্ঠন খলি কবতারে মর্তে বা ত্রিদীপে একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে বেহংকার পশ্চিম পবনহানি সপ্তর্ষী আলোকে চবে যাবে তারা পন্থা অনুমানি, হে বিধাতা আমারে রেখো না বাক্যহীনা রক্তে মোর জাগের উদ্রবীণা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বাড়িত স্রোতে যাহা মোর অনির্বচনীয় তারি যেন চিত্ত মাঝে পাই মোর প্রিয় সময় ফুরায় যদি তবে তারপরে পরে শান্ত হোক সেনের ঝড় নৈশব্দের নিস্তব্ধ সাগরী